আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Labib and Zafir's টেকের পক্ষ থেকে সবাইকে আজকে স্বাগতম। তো আজকে আমি এসেছি সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বৃন্দদের জন্য। তো তোমাদের সবারই কিছু মাস পরে শুরু হতে যাচ্ছে প্রাথমিক বৃত্তি পরীক্ষা 2025। তো বৃত্তি পরীক্ষার জন্য তোমাদের যেই সাবজেক্টগুলো রয়েছে সেগুলোর উপরে প্রাধান্য করে আমি আজকে নিয়ে এসেছি তোমাদের আমার বাংলা বইয়ের কিছু নতুন কবিতার MCQ ও সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরের সাজেশন নিয়ে। তো আমি অলরেডি আগের ভিডিওতে আমরা এই দেশ এই মানুষ গল্পটি নিয়ে সাজেশন দিয়েছিলাম। তো আজকে আমরা যেই দুটো কবিতা দেবো সেটি হচ্ছে সংকল্প ও ফুটবল খেলোয়াড়। তো চলো বন্ধুরা, আজকের এই দুটি কবিতার উপরে ভিত্তি করে আমাদের সাজেশনগুলোর মধ্যে দিয়ে একটু চলে আসি। তা আমার বাংলা বই পঞ্চম শ্রেণী প্রাথমিক বৃত্তি পরীক্ষা প্রস্তুতি 2025। তো আজকে দুটো কবিতা হচ্ছে সংকল্প ও ফুটবল খেলোয়াড়। তো প্রথমে আমরা বন্ধুরা চলে যাব সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরের মধ্যে দিয়ে। প্রথম প্রশ্ন, সংকল্প কবিতার রচয়িতা কে? উত্তর কাজী নজরুল ইসলাম। কবিতায় ঘূর্ণিপাকের শব্দটি দিয়ে কি বোঝানো হয়েছে? উত্তর ঘূর্ণিপাকে বলতে বিপদের মধ্যে পড়াকে বোঝানো হয়েছে। 3, থাকবো না কো বন্দি ঘরে, এই বাক্যে কবি কি বোঝাতে চেয়েছেন? উত্তর কবি সাহসিকতার সঙ্গে বিপদের মুখোমুখি হওয়ার আহ্বান জানিয়েছেন। মরণে যে বীর লায়েক লাহে, এখানে বীর কারা? উত্তর যারা মৃত্যুকে তুচ্ছ করে দেশ রক্ষায় এগিয়ে আসে তারা বীর। পাঁজর ভেঙে নামবো নিচে, বাক্যটির অর্থ কি? ভয়ভীতি ভেঙ্গে সাহসিকতার সঙ্গে নিচে নামা বোঝানো হয়েছে। 6, বিপ্লব শব্দটির প্রতিশব্দ কি? উত্তর হবে বিদ্রোহ। 7 নাম্বার, কবি কোন শক্তির কথা বলেছেন? আত্মশক্তি ও সাহসিকতার শক্তি। আপন হাতের মুঠোয় পড়ে কি বোঝে? উত্তর নিজের ভাগ্য নিজের হাতে নেওয়া। 9 নাম্বার, কবিতাটি কোন ধরনের রচনা? কবিতাটি সংকল্প কবিতা হচ্ছে দেশপ্রেম ও বিপ্লবী চেতনার কবিতা। কবিতাটির শেষে কবি কি আহ্বান জানিয়েছেন? উত্তর নিজের ভাগ্য নিজের হাতে তুলে নেওয়ার আহ্বান। এরপরে আমাদের পরবর্তী যেটি রয়েছে ফুটবল খেলোয়াড় কবিতা লেখ, এখানে হবে কবিতাটির নাম কি? উত্তর হবে ফুটবল খেলোয়াড়। লেখককে বা কবিতার লেখককে এটি হবে জসীমউদ্দীন। লেখকের মতে কোন খেলা সবচেয়ে জনপ্রিয়? উত্তর ফুটবল খেলা। কাদের জীবনে ফুটবল খেলা অনুপ্রেরণা যোগায়? উত্তর দেশের যুব সমাজের জীবনে। 15, লেখক কোন খেলার সঙ্গে জাতীয়তাবাদের তুলনা করেছেন? উত্তর ফুটবল খেলার। 16, লেখকের মতে ফুটবল খেলার মাধ্যমে কি শেখা যায়? উত্তর শৃঙ্খলা, আত্মত্যাগ, দলবদ্ধতা। 17, ফুটবল খেলার সময় মাঠে কি থাকে? উত্তর উত্তেজনা, কৌশল এবং দর্শকের উৎসাহ।
18, লেখক ফুটবল খেলোয়াড়দের মধ্যে কোন গুণটি সবচেয়ে বেশি দেখেছেন? উত্তর আত্মত্যাগ ও দেশপ্রেম। লেখক কোথায় ফুটবল খেলার গুরুত্ব দেখিয়েছিলেন? উত্তর হবে সমাজ, শিক্ষা ও জাতীয় উন্নয়নে। তো আমাদের সর্বশেষ প্রশ্ন, লেখার শেষে লেখক কোন আহ্বান জানিয়েছেন? উত্তর যুবকদের ফুটবল খেলায় যুক্ত হয়ে জাতির কল্যাণে কাজ করতে। এরপরে বন্ধুরা আমাদের পরবর্তী আইটেম হচ্ছে MCQ বা মাল্টিপল চয়েস কোয়েশ্চেন বা বহু নির্বাচনী প্রশ্ন যেটিকে আমরা বলি। তো আমাদের প্রথম প্রশ্নই হচ্ছে সংকল্প কবিতার রচয়িতাকে? এখানে রয়েছেন রবীন্দ্রনাথ ঠাকুর, জসীমউদ্দীন, কাজী নজরুল ইসলাম, মাইকেল মধুসূদন দত্ত। তো বন্ধুরা আমরা অলরেডি পড়ে এসেছি যে সংকল্প কবিতার রচয়িতা হচ্ছে আমাদের বিদ্রোহ কবি, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। তো উত্তর হবে সি, কাজী নজরুল ইসলাম। দ্বিতীয় প্রশ্ন, থাকবো না কো বন্দি করে কবিতাটি হচ্ছে, এটি হচ্ছে মানে ইসের আমাদের সংকল্প কবিতার একটি লাইন। সেই লাইনের থেকে নির্দেশ করে এখানে বলা হয়েছে কবিতাটি কি ধরনের কবিতা, এটি কি প্রেমের কবিতা নাকি প্রকৃতি বিষয়ক কবিতা নাকি বিদ্রোহী নাকি রোমান্টিক কবিতা? এটা হবে বিদ্রোহী কবিতা, কারণ কাজী নজরুল ইসলাম ছিলেন বিদ্রোহী কবি এবং তিনি এই কবিতাটির মাধ্যমে দিয়েও বিদ্রোহ প্রকাশ করেছে। এখানে প্রেমের বা প্রকৃতি, রোমান্টিক এগুলো কোনোটাই হবে না। এরপরে 3 নাম্বার, ঘূর্ণিপাক অর্থ কি? ঘূর্ণিপাক অর্থ এখানে অপশন রয়েছে শান্ত পরিবেশ, কুয়াশা, ঘূর্ণি বাতাস নাকি দুর্যোগের মধ্যে পড়া। এটি হবে ঘূর্ণিপাকে বলতে বোঝাচ্ছে যে বিপদে পড়া বা বিপদের মধ্যে থাকে। এখানে শান্ত পরিবেশ, কুয়াশা, ঘূর্ণি বাতাস এগুলো হবে না, এখানে হবে দুর্যোগের মধ্যে বা বিপদের মধ্যে পড়া। তো উত্তর হবে ডি, এই যে বিপদ দুর্যোগের মধ্যে পড়া। 4, আপন হাতের মুঠোয় পুরে মানে অন্যকে দায়িত্ব দেওয়া, নিজেকে লুকিয়ে রাখা, ভাগ্য নিজের হাতে নেওয়া, হাত বন্ধ করা। আপন হাতের মুঠোয় পড়ে মানে নিজ হাতে নিজ কাজ করা বা নিজের ভাগ্য নিজের হাতে নেওয়া। এটি হবে সি, কারণ অন্যকে দায়িত্ব দেওয়া হবে না, নিজেকে লুকিয়ে রাখতেও বলা হয়নি বা হাত বন্ধ করতে বলা হয়নি। এখানে উত্তরটি হবে ভাগ্য নিজের হাতে নেওয়া। তো উত্তর হবে সি। 5 নাম্বার, বিপ্লব শব্দের প্রতিশব্দ যুদ্ধ, বিদ্রোহ, শান্তি, সংগ্রাম। বিপ্লব মানে কি? কোনো কিছুর বিদ্রোহিত করা বা কোনো কিছুর উপরে রেভলিউশন আনা। এটি মানে যুদ্ধ, শান্তি, সংগ্রাম হবে না। এখানে অপশন যেটি রয়েছে বিদ্রোহ, বি, উত্তর হবে বি। এরপরে 6 নাম্বার, চন্দ্রলোকে শব্দটি দিয়ে বোঝানো হয়েছে চাঁদের আলো, স্বপ্নের স্থান, পৃথিবী নাকি নরক। চন্দ্রলোক বলতে এখানে আমাদের স্বপ্নের কথা বলেছে, আমাদের স্বপ্নের যে স্থান বা স্বপ্নের জায়গা সেটির কথা বলা হয়েছে। এখানে চাঁদের আলো হবে না, পৃথিবী, নরক এগুলো হবে না। তো উত্তর যেটি হবে আমাদের উত্তরটি হবে বি, স্বপ্নের স্থান। এরপরে পরবর্তী প্রশ্ন, শূন্য আমি ঈশ্বরে কেন বলতে কবি বোঝাতে চেয়েছিলেন? এখানে আমরা যদি লাইনগুলো ভালো করে পড়ে দেখি তাহলে আমরা ঠিকই বুঝতে পারবো কবিতা অনুযায়ী যে এখানে তিনি শক্তিশালী ও আত্মবিশ্বাসী হওয়ার কথাটি বোঝাতে চেয়েছেন। তিনি ভয় পেয়েছেন না, নিঃসঙ্গ না, কাঁদছেন না, তিনি তার আত্মমর্যাদা বা আত্মবিশ্বাস বোধটি জাগিয়ে তুলেছেন। তো উত্তর হবে সি। এরপরে 8 নাম্বার, মরণে যে বিয়ে লায়েকে লাহে, এখানে লায়েকে বলতে সুন্দর, শক্তিশালী, দুর্বল নাকি যোগ্য অপশন রয়েছে। এখানে মরণে যে বীর লায়েকে লাহে, লায়েকে মানে এখানে আমাদের বলেছে মরণে যে বীর শক্তি বা যোগ্যতা নিয়ে লড়ে, তো এখানে লায়েকে মানে যোগ্য কথা বলা হয়েছে। এখানে সুন্দর, শক্তিশালী, দুর্বল এখানে এগুলো একটা হবে না, উত্তর যেটি হবে সেটি হবে আমাদের যোগ্য। এরপরে 9 নাম্বার, পাঁজর ভেঙে নামবো নিচে, এর মাধ্যমে বোঝায় পাঁজর ভেঙে যাওয়া, ভয় পাওয়া, নিচে নামে আসা বা সাহসের সঙ্গে বিপদে ঝাঁপিয়ে পড়া। পাঁজর ভেঙে নামবো নিচে মানে সামনে তোমার কোনো বিপদ আসছে, এখন তুমি বিপদ দেখে তুমি কি ভেঙে পড়বে নাকি দূরে চলে যাবে? না, এখানে এই লাইনটির মাধ্যমে বলা হয়েছে তুমি বিপদ দেখলে বিপদের সাহসের সঙ্গে তুমি বিপদের সাথে লড়াই করবে। তো উত্তর হবে এখানে আমাদের বি, সাহসের সঙ্গে বিপদে ঝাঁপিয়ে পড়া। এই যে আমাদের বি উত্তর। এরপরে 10 নাম্বার, মরণ যন্ত্রণাকে বলা হয়েছে শান্তি না, আনন্দ না, সঙ্গীও না, এটিকে বরণ করতে বলা হয়েছে। বিপদে মরণের রিস্ক থাকে, মৃত্যুর রিস্ক থাকতেই পারে। তো এখানে আমাদের কোনো কিছু নতুন কিছুকে জানা, অজানাকে জানার জন্য আমাদের মরণ যন্ত্রণাকে আমাদের বরণ করে নিতে বলা হয়েছে। এরপরে আমাদের পরবর্তী MCQ গুলো আসছে ফুটবল খেলোয়াড় থেকে। তো ফুটবল খেলোয়াড় লেখাটি কে লিখেছেন? তো আমরা অলরেডি জানি ফুটবল খেলোয়াড় লেখাটি লিখেছেন জসিমউদ্দিন। এরপরে 12 নম্বর প্রশ্ন, লেখকের মতে ফুটবল কেমন খেলা? এটি কোনো সঙ্গীতময় খেলা না, ধীর খেলাও না বা রোমান্টিক খেলা না, এটি হবে শক্তির খেলা, কারণ ফুটবলে আমাদের অনেক শক্তি, বুদ্ধি, স্কিলসের প্রয়োজন। তো উত্তর হবে বি। এরপরে 13 নম্বর, ফুটবল খেলার মূল শিক্ষাগুলো একটি কি? এটি রাগ না, ফুটবল খেলে রাগ বাড়ে না, অহংকারও বাড়ে না, বিরক্তি বাড়ে না। এখানে যেটি হবে সঠিক উত্তর শৃঙ্খলা, কারণ ফুটবল খেলার মাধ্যমে নিজেদের মধ্যে একটি শৃঙ্খলা বোধ তৈরি হতে থাকে। তো উত্তর হবে বি। এরপরে 14 নাম্বার, লেখায় ফুটবল খেলার কোন দিকটি বেশি গুরুত্ব পেয়েছে? এখানে হবে, এখানে আমাদের কবিতাটি যদি পড়ে দেখি জসিমউদ্দিনের, সেখানে কিন্তু দেশের ফুটবলারদের উপরে তিনি কিন্তু ভালো কথাগুলো বলেছেন, তিনি দেশের ফুটবলারদের উপরে মর্যাদা পোষণ করেছিলেন। তো এখানে আমাদের যেটি হবে প্রতিযোগিতাও হবে না, সময়, পোশাক এগুলো হবে না, হবে যেটি সেটি হচ্ছে দেশপ্রেম, তিনি কিন্তু দেশপ্রেম প্রকাশ করেছেন। এরপরে গোল পোস্ট বলতে কি বোঝানো হয়েছে? একটি ফুটবলে তোমার মেইন জেতার জন্য তোমার যেটি করতে হয়, তোমার গোল পোস্টের মধ্যে দিয়ে বলকে পৌঁছাতে হয়। এখানে এটিকে আমাদের লক্ষ্য অর্জনের স্থান হিসেবে ধরা হয়েছে, কারণ এটি হচ্ছে আমাদের একজন ফুটবলারের লক্ষ্য থাকে যে হ্যাঁ আমার সেখানে গোল দিতে হবে গোল পোস্টের ভিতর দিয়ে। তো এখানে এটি হচ্ছে আমাদের লক্ষ্য অর্জনের স্থান। এখানে লেখার উপকরণ না, মাঠের সীমাও না, বল রাখার জায়গা এগুলো হবে না। এখানে কবিতা অনুযায়ী হবে লক্ষ্য অর্জনের স্থান।
এরপরে 16 নাম্বার, লেখক ফুটবল খেলোয়াড়দের কি ধরনের মানসিকতা দেখতে পান? এটি হবে, এখানে অপশন রয়েছে পরাজয়ের মানসিকতা, দম্ভের মানসিকতা, আত্মত্যাগের মানসিকতা, উদাসীন মনোভাব। লেখক ফুটবল খেলোয়াড়দের কি ধরনের মানসিকতা দেখতে পান মানে কি, তাকে বলা হয়েছে তিনি বলতে চাচ্ছেন যে তিনি তাদের মধ্যে কি ধরনের মানসিকতা দেখতে চান। তিনি কিন্তু কোনো পরাজয়, দম্ভের বা উদাসীন মনোভাব দেখতে চান না। তিনি যেটি চান সেটি হচ্ছে আত্মত্যাগ করা, আত্মত্যাগী, আত্মবিশ্বাসী হওয়ার মানসিকতা। এরপরে আমাদের উত্তর এখানে সি, আত্মত্যাগের মানসিকতা। এরপরে ফুটবল খেলা সমাজে কি আনে? তো এখানে অপশনগুলো রয়েছে যেমন শৃঙ্খলা, বিশৃঙ্খলা না, শান্তি আনে ঠিকই, বাট বিভ্রান্তি না। এখানে এই তিনটা ঠিক মতো হবে না, যেটি হবে সেটি হচ্ছে শক্তি ও ঐক্য। তো উত্তর হচ্ছে সি। পরে ইমদাদ হক কে ছিলেন? ইমদাদ হক ছিলেন একজন বিখ্যাত ফুটবল খেলোয়াড়। এটি হলে আমাদের ফুটবল খেলোয়াড়ের মেইন যে ক্যারেক্টার ইমদাদ হক। এরপরে পরবর্তী প্রশ্ন, ফুটবল খেলার সঙ্গে লেখক কি মেল দেখিয়েছিলেন? যুদ্ধ না, গানও না, শিক্ষাও না। এটি হবে জাতীয় উন্নয়ন বা দেশপ্রেম, যে জাতীয়তা বোধের কথা তিনি কিন্তু তুলে ধরেছিলেন। এরপরে পরবর্তী প্রশ্ন, ফুটবল খেলা মানে সময় নষ্ট না, খেলাধুলা নয় না, শারীরিক ব্যায়াম ঠিক আছে, বাট এখানে যেটি হবে আমাদের জীবন গড়া অনুশীলন। যদি জীবন গড়া অনুশীলন এখানে না থাকে তাহলে শারীরিক ব্যায়াম কিছুটা হতো, বাট এখানে যেহেতু জীবন গড়া অনুশীলন রয়েছে তাহলে উত্তর হবে ডি। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিওগুলো শুরু হবে, পরবর্তী যে পাঠগুলো বা গল্প রয়েছে যেমন সুন্দরবনের প্রাণী, হাতি ও শিয়ালের গল্প, বীরের রক্তে স্বাধীনের দেশ ইত্যাদি। তো তোমাদের ভালোভাবে প্রস্তুতি নেওয়ার জন্য তোমরা আমাদের পাশেই থেকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু লাইক কমেন্ট করে দিও। তো সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।